মজা কে আনছে?
বাবা আনতে
বাবা। বাবার কাছে কে দিয়ে দিছে?
বাবা আনতে
মামা দিয়ে দিছে। মামা
বাবা।
অনেকগুলো মজা দিয়ে দিছে, তাই না?
হুম।
এগুলা কে খাবে?
আমি
আসিয়া খাবে।
করিমের বাধা অনেক। চায়নার কি খবর? চায়না
এটা কে খাবে আসিয়া?
ছাদে আমি।
তুমি খাবা? মজাটা কে দিছে তোমাকে?
তোমার আমার আর তোমার বাগের সমান সমান।
আচ্ছা বলছে। আম্মির কাছে আম্মু রেখে দে, সবগুলাকে একসাথে খেয়ে ফেলবা। আমি রেখে দে।
এই চিপসগুলো রেখে দেন, এটা এটা খাই।
করিম
আচ্ছা খাও। ছাদে ধুয়ে দিছিলাম।
এটা রেখে দাও, আমি আর আপু একসাথে।
তুমি ঝগড়া করো কেন?
কেন
এটা এখন খাবা না পরে?
না,
এখন খাবা?
হ্যাঁ
খুলে দিব?
হ্যাঁ না
কে খুলবে, তুমি না আম্মি? আম্মি খুলে দিব?
না
তুমি খুলতে পারো?
হ্যাঁ।
হুম। আমি একটু কোকা কোলা খেয়ে নিলাম। দেখেন দেখেন, সে ওগুলা দেখলো তো একদম পাগল হয়ে যায়। তুমি খুলো,
আমি খুলে
আমি খুলে দিব।
খুলে
ঠিক আছে, তোমারটা তুমি নিজেই খুলো। দেখছো, তোমার খুলে দিতে দিবে না। এই যেন খুলে দিছি।
দেন দেন না।
দেখেন দেখেন, ধরো আমি দিই, আমি দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। দুই মেয়েকে ঘর খুঁজলাম, ঘরের ভিতরে পাইলাম না। তারপরে ভাবলাম যাই ছাদে আছে কি না। আমি ঘুমিয়েছিলাম, বড় মেয়ে ছোট মেয়েকে নিয়ে চলে আসছিল। আমি ঘুমাইছিলাম, তারপরে বোনকে, ছোট বোনকে উঠায় নিয়ে আসলো। আইসা তারপর বোনকে বাথরুমে নিল, প্রস্রাব করাইলো, তারপরে খাওয়াইলো। এখন ছাদে আসলাম, আইসা দিয়ে বড় বোন পড়তাছে আর হচ্ছে ছোট বোন দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে।
এই যে গণিতটা গতকালকে শেষ করে ফেলছে, এখন ইংলিশটা শেষ করতেছে। স্কুল খোলার পরেই স্কুল খোলার পরেই পরীক্ষা, তার জন্য। আর এই যে দেখেন পাকনা বুড়িটা কি করতেছে, সাথে পেন্সিল কোথায়, লেখাপড়া করবে
আচ্ছা আচ্ছা শেষ, ইংলিশ শেষ, আমি আচ্ছা শেষ।
হয়তো বা পেন্সিল খাতা দিয়ে বসায় রাখছিল ওকে, যাতে ডিস্টার্ব না করে। ওই যে ওই যে ওই যে পেন্সিল, ওই যে নিয়ে আসো।
আম্মু যাচ্ছে মেহেন্দি দিব তো এখন আর কই না, যাচ্ছে এর জন্য শেষ সাথে
এই মাটিটার মধ্যে আমার টুসুকটা রান্না ফেলাইছে।
হুম,
কে জানে গো আনছে গো, আমি আশা দেখছি দাদা ভাই না চাচু ইয়ে দুজনে
হ্যাঁ রে, এন বার কে
নিচে ইয়ারা ইয়া মশারিটা টাঙ্গানো আছে, খুলছি মশারিটা।
পাতা ফইরা ছাদের কি অবস্থা। যে
আম্মু কি সুন্দর মশারি টশারি টাং, আম্মু মশারি টাঙ্গানো আছে, মশারি এসে খুলা ফেলছে।
বউ বলে না বসেন, মশারিটা কোন দিকে টাঙানো আসলো?
এই যে একটা এখানে আছিল, একটা ওইখানে আছিল, ওখানে একটা ওই যে কামরাঙ্গা গাছে,
ইয়াল
মশারি দেখি টুসুকের তলে।
এটাই তো রাখছি।
দেখতেছো মনে আছে শুরু শেষ হচ্ছে না।
শেষ।
আল্লাহ, তুমি শেষ করে ফেলছো?
হুম।
সবগুলা শেষ?
আর আর স্বাস্থ্য আছে না?
স্বাস্থ্য
স্বাস্থ্য কথা লেখলি মনে হয় শেষ।
স্বাস্থ্য কথা আর বাংলা আর দুই সাবজেক্ট
আল্লাহ রে,
ও
আমি আস্তে আস্তে শেষ করি।
খুশ শেষ করবা।
সুবেতা আমি মেহেন্দি দিতে যাব
কোথায় মেহেদি দিবা?
কালকা কি ই
হ্যাঁ তুমি জানো না এই কথা।
আচ্ছা কোন মেহেন্দি ভালো?
নিহা
নিহা না, নিহা দেরি করে উঠে।
মেহেদি দিব, ওকে মেহেদি দিও। কি দিবা? মেহেদি দিবা?
হুম, এই মেহেন্দি দিব না, একটা যে প্যাক প্যাকেটটা আছে গোলাপি উইরা দিব।
আচ্ছা
ও ইয়া গোলাপ
সবুজটা ভালো
তা সবুজটা কেমন কালার আছে?
না।
আমি দুইটাই আনবো, কেউ দিতে পারবো।
নিহা অনেক ভালো তো।
নিহা ভালো না, মোটা মোটা উঠে।
ওই নিহা নিহা খারাপ নিহা।
গা ছাদের মধ্যে পাতা ফইয়া কি অবস্থা, রাত্রে মনে হয় বাতাস হয়েছে বুঝছি। হ্যাঁ ছাদে হয়েছে মনে হয় রুমের ভিতরে গরম
না পুতের এই রুম দিলাম আমরা, এই রুম
গরম মনে হয় এই কারণে আইসা পড়ছে।
ওই একটু থাকতে থাকতে
হ্যাঁ তো জানালা টানা খোলা, আপনি কইলি আইব খুঁজতে হইতো না। আল্লাহ একদম নিচে পানি, একবারে মনে অল্প একটু পানি আছে।
ওই দেখো
কোনা তাড়ি ফাঁকছে কালকে বলছিলেন
খাইবা নিছে নি
না, নিছিল না ভাই, আবার গেছিল। কি স্টাইলের ফ্যান পরছো তুমি?
চালাও। হ্যাঁ আল্লাহ আল্লাহ তো অন্য কুর্দাই
এই এগুলা ইয়া করো না, ময়লা লাগবো। আসিয়া
কারণ একটা নিব গা সবাই নিব গা।
নিয়ে যাবা, ধরো না।
মাথার সবাই আছে তুই মাথাটা সারি দিয়া, মাথাটা সারি সারি দিয়ে আয়।
বাতাসটা আরামে লাগতেছে। এটাও লাল হয়েছে কিন্তু ফাঁকছে না, এটা একবারে ফাঁকলে পরে ফারু আমি ফারাম এটা। দেন একদম পুরা শরীর ময়লা কইরা ফেলছে এসে। ই হাসি দিবে, হাসি। না না হাতে দেওয়া যাবে না, নো নো নো। আসিয়া আসিয়া কিভাবে বলে নো নো নো? আমি রে দেখাও তো কিভাবে বলে নো নো নো। হি আতা কোথায় আছে? আতা কোথায়? কাস্টার্ড অ্যাপল। এই যে এই যে এই যে এটা হচ্ছে আসিয়ার বান্ধবীর বাড়ি। আপুরে ডাক দাও, আপু যান। রাফা কোথায়? রাফা চলে যায়। নতুন নতুন কথা শিখতেছে তো, যার কাছে যা শুনে তাই সে বলে। দেখেন এর আগে আসছিল মাশাল্লাহ সতেরোটা মালটা, অনেক মজা, একদম মিষ্টি। তো কালারটা না একদম হালকা থাকে, গাঢ় হয় না। আর এই যে হচ্ছে পুঁইশাক গাছ, এটা এটা হচ্ছে কি আমার শ্বশুর পালং শাক আনছিল, ওইটার সাথে ছোট ছোট অনেকগুলাই চারা ছিল, তারপরে আইনা ছাদে লাগাইছি, মাশাল্লাহ হয়ে গেছে। আমি ভাবছি তো এগুলা হইব না, তার জন্য দুইটা মাম খাবা, আচ্ছা দাঁড়াও নিয়ে আসতেছি। তারপরে ছাদে দুইটা লাগাইছি, মাশাল্লাহ দুইটাই হইছে। এই যে এইখানে একটা, আর হচ্ছে এইখানে। জি মা মাম খাই। সবাই তারা ডাক দাও, বলে আম্মু ডাকে, যাও সবাই তারা ডাক দাও। আর এটা অনেক দিন যাবত আমি দেখতেছি, আমি নিজের হাতে পারবো বলে।
দেখেন সে আমাকে একদম আমাকে শান্তি দিতেছে না, সে মাম খাবে।
মান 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 খাই মান
চলো চলো যাই চলো। এটার ভিতর তো আনা যাবে না তো বাবা।
মান
হ্যাঁ আনা যাবে না, অনেক নিচে। তো গাছগুলোতে পানি দিতে হইব, ট্যাঙ্কির পানি একদম নিচে নেমে গেছে। তো আম্মা গেছে নিচে, বলছে পানি আর করবে, মোটর ছাড়বে, তারপরে পানি দিয়ে তারপরে নিচে যাব। আর এদের লেখাপড়া চলতেছে।
দেখো দেখো, ক নং দিবা, এমনি দিবা, আবার দুই নং দিবা, এরপরে দেখি দে।
সুবাইতা সুবাইতা একটা কাজ করবা নি, মামা নিয়ে হ্যাঁ একটু নিচে তো পানি না খাও না, যাও না প্লিজ, শুধু একটু পানি নিয়ে আসা বড়, যাও একটা মগে করে
হ্যাঁ না না, আমি আসিয়ার সাথে আমি যাইতাম না।
যাও না, নিয়ে আসো।
আমি আসিয়া যে আমি আসিয়ার জন্য আমি আনবো না।
নাই
আগে আমার আসিয়া আসো
না পড়ে যাবো, সিঁড়ি দেয় উঠা নামা ভালো করে করতে পারে না তো, পড়লে পড়লে হাত পা ভেঙে যাবো, যাও নিয়ে আসো।
আসো।
আপনি আপনি নিয়ে আসতে গেছে, বসো।
মান খাই। আপনি এত একটা ইয়া করলেন, আপনি বলছেন কালকার ভিডিওটা আমরা দেখাইবেন, কিন্তু দেখাইবেন
ও তোমার দেখাই না, আচ্ছা সরি, এখন দেখাবো, যাও নিয়ে আসো।
সব দিয়ে দেখাবেন।
ওকে ওকে যাও নিয়ে আসো, দেখাবো। এই যে একটা কামরাঙা গাছ, আমি তো প্রচুর দেন এই দুষ্টুরা ক্যামেরা অন করলে বলে আম্মু হাসি, আচ্ছা কি বলে হাসি, সে অনেক লাইক করে। আচ্ছা কি বলে হাসি,
পারি না জন্য লিজা।
ইয়া আপনি নিয়ে আসছে, মাম নিয়ে আসছে।
আগে খাও, বসে খাও, বসে আম্মু, বসে
এখানে বসাই দাও, এখানে বসাই দাও, এখানে। জি
আমি ইংলিশে নাম পারি না, এর জন্য লিজা লেখা।
তুমি এসে বিসমিল্লাহ বলো।
ইয়া মা বাংলাতে কেন? এল আই
বাবারটা হইছে
হুম হয়েছে
এই দাঁড়াও,
এল I
Z
J
এটি লেখাইছে
এ।
এ।
দাঁড়া,
হুম
তুমি লেখছো না?
তুমি না পারতা বুল্লা ফেলছো।
আমি জানি না এটি লেখাইছে না, লেখাইছে।
আর একটু এদিকে আসো, রোদ লাগতাছে। এটা এটা দূর দেখা সবাই রাখে, নাহলে পুরো তুষুক মুসুক ভিজাই ফেলবো। যাও সব একদম ফসা হেরে নিও না, নিয়ে যাও না প্লিজ সবাই, পরে ব্যথা পাইব পড়লে।
আয়া না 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 না।
তো আজ এ পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফেজ। আসিয়া বলে আল্লাহ হাফেজ।
আরে।